শ্যামনগর উপজেলা শাখার নির্বাহী সদস্য, সাবেক ছাত্র নেতা, বলিষ্ঠ কণ্ঠস্বর, আমাদের স্নেহের doctor Imam Hasan, doctor Imam Hasan.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ ঈদগাহ বাংলাদেশ জামায়াতে ইসলামী কৈখালী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের কর্মী সমাবেশে উপস্থিত থাকবেন সাতক্ষীরা চার আসনের গণমানুষের নেতা, সাবেক বারবার সংসদ সদস্য জনাব গাজী নজরুল ইসলাম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত থাকবেন শ্যামনগর উপজেলার গণমানুষের নেতা, উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব মাওলানা আব্দুর রহমান সহ উপস্থিত আছেন অত্র উপজেলার সম্মানিত সহকারী সেক্রেটারি, অত্র ইউনিয়নের কৃতি সন্তান, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ মাওলানা আমিনুর রহমান উপস্থিত আছেন। অত্র ইউনিয়নের সংগ্রামী আমির সহ অন্যান্য দায়িত্বশীল বিন্দু এবং তাওহীদ জনতা সকলকে জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তাওহীদি জনতা, আপনারা নিশ্চয় জানেন গত পাঁচ তারিখের পর থেকে এই স্বৈরাচারী সরকার তাদের ক্ষমতার ললিপপের স্বাদ ভুলতে না পারে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আপনারা নিশ্চয় জানেন গত পাঁচ তারিখের এই স্বৈরাচারী সরকারের বিদায়ের পর থেকে তারা ক্ষমতার ললিপপের স্বাদ ভুলতে না পারে বিভিন্ন রূপ নিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমার দ্বিতীয় স্বাধীন বাংলাদেশকে কলঙ্কিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর একজন কর্মী থাকতে তাদের ষড়যন্ত্র সফল হতে দেবে না, দেবে না, দেবে না। সম্মানিত তাওহীদি জনতা, কোরআনের সেই উদ্ধৃতি দিয়ে বলতে চাই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা, এই সরকারের আমলে প্রতিষ্ঠিত এদেশের সকল খুন, গুম, হত্যা, রাজনীতি, রাহাজানি, সন্ত্রাস, চাঁদাবাজকে মুক্ত রেখে জামাত ইসলামীর সকল জনশক্তি শাহাদাতের তামান্নায় উজ্জীবিত হয়ে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসনের মাধ্যমে এই জাতিকে পুনরায় আলোকবর্তিকার ভূমিকা পালন করে কিয়ামতের ময়দানে জান্নাতের মেহমান হতে চায়। শুধু এখানেই শেষ নয়, ভারতীয় রয়ের মাধ্যমে এখনো একটা মহল বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আবার যদি এদেশের এই দেশ ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী নেতৃত্ব, ইসলামী শিক্ষা ব্যবস্থার উপরে কোনো আঘাত আসে, আপনাকে রক্ত আর জীবন দিতে প্রস্তুত। সংগ্রামী তাওহীদের জনতা, এই শেখ স্বৈরাচারী শেখ হাসিনা সরকার বাংলার জনগণ থেকে ভোটাধিকার মুক্ত রেখে এবং জামাত ইসলামীর ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে তারা ছিনিয়ে নিয়ে এই জাতিকে কুণ্ঠিগত করার চেষ্টা করেছিল। আমরা সেই স্বৈরাচারী সরকার সহ তাদের দোসরকে বলতে চাই, আমরা এই দাঁড়িপাল্লা প্রতীকের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করে এই জাতির উদ্দেশ্য পূরণের জন্য আমরা বিজয়ের মালা দিয়ে এদেশের কালিমার পতাকা উড্ডয়নের মাধ্যমে ইসলামের রূপরেখা বাস্তবায়ন করতে চাই। সম্মানিত তাওহীদি জনতা, আমি শেষ কথা বলতে চাই, আমরা এই দেশের দ্বিতীয় কোন স্বৈরাচারী শাসককে ক্ষমতার মসনদে বসাতে চাই না। আমরা ইসলামী শক্তিকে দেশের শাসক গোষ্ঠীতে ক্ষমতার মসনদে বসিয়ে এই জাতির আলোক পত্রিকার ভূমিকা পালন করতে চাই। এই সাথে সাথে কৈখালী ইউনিয়নবাসীকে জানিয়ে দিতে চাই, অনেক অভিযোগ এসেছে ইউনিয়নে মাদকে ভরপুর হয়েছে। আজ থেকে ইউনিয়নকে মাদকের জিরো টলারেন্স ঘোষণা করা হলো। এই ইউনিয়নে যদি কারো কাছে মাদক পাওয়া যায়, আপনাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে আপনারা সাথে সাথে প্রতিহত করবেন। এই বলে আজকের সমাবেশের সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।